হ্যালো এভরিওয়ান, আপনারা যে পাখিটা দেখতেছেন এটা হলো টার্কি। এটা আমার পালিত টার্কি। আমার বাসাতে দুইটা আসলো, একটা মেল একটা ফিমেল। টার্কি অনেক সুন্দর পাখি, মানে একদম শান্ত প্রজাতির, ঘাস টাস কুড়াইয়া খায়, দুই টাইম খাওয়ান দিলেই হয় শুধু। আমার দুইটা আসলো, কিছুদিন আগে মেলটা মারা গেছে। এটা ফিমেল, এটা এখনো বাচ্চা রয়েছে, বড় হয়েছে না এখনো। কি সুন্দর কুটায় কুটায় ঘাস খায় দেখেন। এটা এখনো আরো অনেক বড় হইব, এখনো ছোট রয়েছে একদম। বড় হইলে দেখতে অনেক সুন্দর হইব, গলার নিচের জায়গাটি লাল লাল হইব, কালার চেঞ্জ হয়ে যাব, অনেক সুন্দর হয়। শুধু ঘাস ফাঁস সেটি খাইয়া থাকে। চলেন আমার বাসার একটা গাছ দেখাই। কিছুদিন আগে আমি এটা লাগাইছিলাম, তো এটা হইল গিয়া অ্যাপেল গাছ। দুইটা অ্যাপেল গাছ লাগাইছিলাম, দেখি অ্যাপেল ধরেনি। অনেক বড় হয়েছে গাছটি, গাছটি তো সুন্দর হয়েছে অনেক, কিন্তু অ্যাপেল ধরবো নি জানি না। ত্রিপুরাতে কি অ্যাপেল ধরে আপনারা কারোর জানা থাকলে জানাইবেন। আমার তো খুব দেখা খুব ইয়ে লাগছে, কিছুদিন আগে লাগাই গেছিলাম, সময় ছোটো আসলে, এখন দিকে অনেক বড় হয়ে গেছে। আর আমার এই গাছপালা লাগাইতে আর পশু পাখি পালতে খুব ভালো লাগে, এর লিগে শেয়ার করলাম। আমার বাসাত মোটামুটি একটা ছোটো মোটো গার্ডেন আছে, তো এটার ভিতরে সব ধরনের ফল গাছই আছে। ধন্যবাদ ভিডিওটা দেখার।